নতুন যারা দলিল লেখক আছেন বা কম্পিউটার অপারেটর আছেন, দলিল লিখবেন কিন্তু দলিলের ফরম্যাট খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই ভিডিও। এই ভিডিওটা দেখলে আপনি কিন্তু দলিল লেখা শিখতে পারবেন এবং দলিলের একটি এডিটেবল ফরম্যাট আপনাদেরকে আমি দিয়ে দিব, যেটা আপনি নিজে ঘরে বসে এডিট করে দলিল লিখে সাবমিট করতে পারবেন। দলিলের এডিটেবল ফরম্যাটটি ডাউনলোড করার জন্য এই যে ভিডিওটি আপনি দেখতেছেন, এই ভিডিওর যে ডেসক্রিপশন বক্স আছে, ডেসক্রিপশন বক্সে গেলে দেখবেন গুগল ড্রাইভের একটা লিঙ্ক দেওয়া আছে। ওই লিঙ্কে ক্লিক করলে আপনি ঠিক এরকম একটি গুগল ডকের এডিটেবল ফরম্যাট পাবেন, যেটা এডিট করে আপনি দলিল লিখতে পারবেন। এখানে আপনি নিজেও যদি দলিল সম্বন্ধে মোটামুটি আইডিয়া থাকে, ঘরে বসে কিন্তু নিজেই দলিল টাইপ করতে পারবেন, অথবা একজন দলিল লেখকের সহায়তায় আপনি দলিল লিখে দলিলটি সাবমিট করে আপনি দলিল রেজিস্ট্রি করতে পারবেন। তো এখানে আসার পর সর্বপ্রথম আপনি যেই কাজটা করবেন সেটা হচ্ছে আপনার যে সাব রেজিস্ট্রার অফিসের নাম, আপনি কোন জেলার কোন সাব রেজিস্ট্রার অফিসে দলিল রেজিস্ট্রি করবেন। এখানে ১ নম্বরে দেখেন সাব রেজিস্ট্রার অফিসের নাম, এখানে সাব রেজিস্ট্রার অফিস ড্যাশ, যদি আপনার যেই জেলার যেই উপজেলায় আপনি সাব রেজিস্ট্রার অফিস আছে সেই উপজেলার সাব রেজিস্ট্রার অফিসের নামটা এখানে লিখবেন। দলিলের সারসংক্ষেপের জায়গায় আপনার দলিলটা কিসের অন্তর্ভুক্ত, ইউনিয়ন অন্তর্ভুক্ত নাকি পৌরসভার অন্তর্ভুক্ত নাকি সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত। ধরুন আমি যে দলিলটা লিখবো এটা পৌরসভার অন্তর্ভুক্ত, তো আমি লিখবো এখানে পৌরসভা অধীন। এরপর হচ্ছে দলিলের প্রকৃতি। দলিলের প্রকৃতি আমি যদি সাফ কবলা দলিল লিখি তাহলে এখানে লিখব সাফ কবলা দলিল। এরপরে হচ্ছে আপনার মৌজার নাম এবং জেল নাম্বার, আপনার যেই মৌজার দলিল রেজিস্ট্রি করবেন সেই মৌজার নামটি এখানে লিখবেন। ধরুন আমি এখানে যেই মৌজার নাম আছে মৌজার নাম ধরুন পিরোজপুর। এরপর হচ্ছে জেল নাম্বার, জেল নং আমি হচ্ছে ধরুন 65। এখানে অনেক সময় এসএ জেল বিএস জেল দুইটা থাকে, যদি দুইটা থাকে আপনি দুইটা লিখবেন, এস এ জেল এত নং, এবং যদি বিএস জেল থেকে থাকে বিএস জেল নং, এস এ বি এস দুইটাই এখানে জেল নম্বর লিখে দিবেন। এরপর হচ্ছে ইউনিয়ন, ওয়ার্ড, পৌরসভা। আমার যেহেতু পৌরসভা, তো আপনার পৌরসভার যে নাম আছে বা ইউনিয়নের যে নাম আছে সেই নামটা দিয়ে দিবেন। আমি এখানে পিরোজপুর পৌরসভা। এরপর উপজেলা, আপনার যে উপজেলার নাম আছে উপজেলার নামটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে জেলার নাম, আপনার যে জেলা আছে জেলার নামটা এখানে দিয়ে দিবেন। তো এই হচ্ছে আপনার প্রথম কাজ। এরপরে আসবেন এখানে হস্তান্তরিত সম্পত্তির পরিমাণ, আপনার যে পরিমাণ আছে আপনি কতটুকু জায়গা রেজিস্ট্রি করবেন। ধরুন আমি 2% রেজিস্ট্রি করব, অঙ্কে এবং কথায় দুইটাই লিখে দেবো। এরপর জমির শ্রেণী, আপনার নাল, বাড়ি, বাগান, ভিটা কোনটা, আমি ধরুন নাল জমি, এখানে লিখবো নাল জমি। এবার মূল্য ধরুন 5 লক্ষ লিখলাম আমি। আপনি মৌজা রেট দেখে আপনার যে রেট আছে সেই রেটটা লিখে দিবেন। এবং প্রথম পেজে যেই অঙ্কগুলো আপনি লিখবেন, যেরকম শতাংশ বা টাকার পরিমাণ, এটা অবশ্যই কোথায় লিখে দিবেন। তো এরপরে আসেন পরের পেজে আসার পর এখানে গ্রহীতা, জায়গা যে কিনতেছে সেই মালিক যে কিনবে তার এখানে ডিটেলসটা লিখবেন, নাম, পিতার নাম, মাতার নাম, স্বামীর নাম যদি থাকে দিবেন, না থাকলে ক্রস দিয়ে দিবেন। এরপর জন্ম তারিখ, ধর্ম, পেশা, জাতীয়তা বাংলাদেশি, আইডি কার্ডের নম্বর দিবেন। এখানে স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা ডিটেলসে দিয়ে দিবেন। এরপর হচ্ছে দলিল দাতা, দাতা মানে হচ্ছে যে বিক্রি করবে তার নাম ঠিকানাটাও এখানে আপনি আইডি কার্ড দেখে হুবহু যেভাবে আছে সেভাবে নাম, ঠিকানা, আইডি কার্ডের নম্বর, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা দিয়ে দিবেন। তো দেওয়ার পরে এসে এখানে এই যে এই অপশন করা দেখতেছেন 5 6 7, এটা কিন্তু সরকারি ফরম্যাটে এভাবেই থাকে, এটা আপনার চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই। এখানে 5 নম্বরে হচ্ছে ক্ষমতাপ্রাপ্ত অ্যাটর্নি বা অভিভাবকের নাম। যদি আপনার কোনো দাতা বা গ্রহীতা নাবালক হয়ে থাকে, তো নাবালক হয়ে থাকলে সেই দাতা বা গ্রহীতার পক্ষে অভিভাবক কে হবে, সেই অভিভাবকের নাম ঠিকানা আপনি এখানে লিখে দিবেন। আর যদি না থাকে, যদি দাতা গ্রহীতা দুইজনেই প্রাপ্তবয়স্ক হয় তাহলে এই অপশনটা আপনার দরকার নাই। যদি আপনার দলিলটি কোনো পাওয়ার দলিলের অংশ হয়ে থাকে তাহলে এখানে সে আপনার পূর্বের যে পাওয়ার দলিল আছে পাওয়ার দলিলটার এখানে বিবরণ দেওয়া লাগতে পারে, যেহেতু আমাদের নাই সো আমরা এটা দিচ্ছি না। 7 নম্বরে হচ্ছে মূলত আপনার দলিলের তফসিল, যে আপনি কোন মৌজার কোন দাগের কোন খতিয়ানের কতটুকু জায়গা বিক্রি করতেছেন এবং মালিক কিভাবে মালিক হইল সেইটার বিস্তারিত বিবরণ হচ্ছে এইটা। এইখানে এসে আপনার এই যে জেলাটা আপনি এডিট করে নেবেন আপনার নিজের মতো করে। তারপর হচ্ছে সাব রেজিস্ট্রার অফিসটাও আপনি আপনি নিজের মতো করে এডিট করে নেবেন। তৌজি নম্বর কত আছে সেটা এডিট করে নেবেন। বাংলাদেশ সহকারী কমিশনার ভূমি, এখানে কোন সহকারী কমিশনার ভূমি কোন উপজেলার সেইটা এডিট করে নেবেন। এডিট করে নেওয়ার পর আপনার যে সি এস, আর এস, S S, সি এস যেই বিবরণগুলো দেওয়া প্রয়োজন এবং কিভাবে এই যে দলিল দাতা যে বিক্রি করতেছে সে মালিক হলো সেইটার বিস্তারিত বিবরণ এখানে দিয়ে দিবেন এবং কতটুকু জায়গা বিক্রি করতেছে কোন দাগ থেকে সেটা বিস্তারিত বিবরণ এখানে দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পরে সম্পত্তির তফসিল লেখার পরে হচ্ছে সম্পত্তির উদ্দেশ্য। আমরা যেহেতু কবলা দলিল লিখতেছি, কবলা দলিলের একটা উদ্দেশ্য আমি এখানে লিখে দিয়েছি। এখানে চেঞ্জ করার খুব বেশি কিছু নাই। যদি দাতাগ্রহীতা একাধিক হয় তাহলে এখানে আমার জায়গা আমাদের, তারপর আপনি বলতে এখানে গ্রহীতাকে বোঝাচ্ছে, আপনি গ্রহীতার জায়গায় গ্রহীতা ধরেন একাধিক হইলে তখন আপনারা গ্রহীতা, এই যে আপনি আপনারা আমি আমরা, জাস্ট এইটুকু চেঞ্জ করলে হইতেছে, আর কোনো কিছুই আপনার উদ্দেশ্যের মধ্যে চেঞ্জ করার প্রয়োজন নাই। তো উদ্দেশ্য এভাবেই থাকতেছে। এরপরে 8 নম্বরে এসে আবার দাতা গ্রহীতার সংক্ষিপ্ত আর একটা পরিচয় দিবেন। এখানে উপরে যে গ্রহীতার নাম লিখছেন আপনি গ্রহীতার নামটা আরেকবার লিখবেন, লিখে জায়গার পরিমাণ আমরা উপরে 2% লিখছি সেটা আবার এখানে লিখে দিবেন। যদি দাতা গ্রহীতার পরিমাণ একাধিক হয় তাহলে এখানে আপনি ট্যাব দিবেন, ট্যাব দিয়ে ঘর বাড়িয়ে নেবেন। ট্যাব দিয়ে ঘর বাড়িয়ে নিয়ে আপনার দাতা গ্রহীতা যে কয়জন আছে প্রত্যেকের শুধু নাম লিখবেন। এখানে পিতার নাম টাম দরকার নাই, শুধু নাম লিখবেন এবং জায়গার পরিমাণটা লিখবেন। লিখে এরপরে 10 নম্বরে এসে দেখেন এখানে তারিখ, আপনার দলিল রেজিস্ট্রি হইতেছে কবে, যেদিন রেজিস্ট্রি হবে সেই দিনকার বাংলা তারিখ এবং ইংরেজি তারিখ। বাংলা ধরুন এখন 1431 সনের কত চৈত্র বা কোন মাস, এখানে ধরুন আমি চৈত্র, এবং ইংরেজি এখন 2025 সনের কত, এখানে ধরেন এপ্রিল, এখানে তারিখটা বসিয়ে দিবেন। তারিখটা আপনি হাতে লিখতে পারেন, অথবা আপনি যদি যেদিন দলিল রেজিস্ট্রি করবেন ওই দিনই কম্পোজ করেন তাহলে এখানে পারলে দলিল এখানে তারিখটা টাইপ করে দিবেন। এরপরে হচ্ছে 11 নম্বরে তফসিলের পরিচয়। উপরে যে আপনি তফসিল লিখছেন, তফসিলে যে দাগ খতিয়ান নম্বর লিখছেন সেইটাই সংক্ষিপ্ত আকারে এখানে আরেকবার লিখবেন। এখানে দেখুন আমি ফরম্যাট দিয়ে দিয়েছি, এসে খতিয়ান এসে দাগ, উপরে যে দাগ খতিয়ান লিখছেন এখানে শুধু খতিয়ান নম্বর লিখবেন এবং দাগ নম্বরটা লিখবেন। ধরুন আমাদের খতিয়ান নম্বর হচ্ছে 400 নং, এখানে আমি সংক্ষেপে দেখাচ্ছি, আপনি কথায় লিখে দিবেন। দাগ নম্বর ধরেন আপনার যে দাগ নম্বর যেটা আছে সেই দাগ নম্বরটা দিয়ে দিবেন। এরপরে আপনার বিএসএ যে চূড়ান্ত যে খতিয়ান, যেই খতিয়ানটার মাধ্যমে আপনি বিক্রি করতেছেন, বিএস এর খতিয়ান লিখবেন, দাগ লিখবেন। যদি খারিজ খতিয়ান থাকে খারিজ লিখবেন, খারিজ দাগ থাকলে দাগ লিখবেন। এরপরে এসে জমির শ্রেণী, এখানে যে জমির শ্রেণী নাল, বাড়ি, বাগান যেটা থাকে সেটা লিখবেন। জমির সম্পত্তির পরিমাণ, আপনি সম্পত্তির পরিমাণ প্রথম পেজে যেই সম্পত্তির পরিমাণটা লিখছেন সেই সম্পত্তির পরিমাণটাই আবার এইখানে লিখে দিবেন। এটা হচ্ছে আপনার শর্ট তফসিল। এখানে শুধু দাগ খতিয়ান নম্বরটা দিবেন, জমির পরিমাণ দিবেন, জমির শ্রেণী দিবেন, ব্যাস এতটুকুই। কিভাবে পাইছে সেটা আমরা উপরে লিখে আসছি, সেইটা এখন আর এখানে লেখার প্রয়োজন নাই, শুধু দাগ খতিয়ান উল্লেখ করলেই হবে। আর এখানে দেখেন উপরে এই যে জেলা উপজেলা, আপনার জেলা এবং উপজেলা লিখবেন। সংশ্লিষ্ট ভূমি অফিসের নাম, আপনার জেলা উপজেলা সংশ্লিষ্ট যে ভূমি অফিসের নাম সেই ভূমি অফিসের নামটা লিখবেন। ভূমি অফিসের নাম যদি খুঁজে না পান খাজনা দাখিলা লেখা আছে, খাজনা দাখিলা থেকে লিখে নেবেন। এরপর হচ্ছে জেল নম্বর, এসএ জেল বিএস জেল কত সেটা লিখবেন এবং মৌজার নামটা লিখবেন। তারপর দাগ খতিয়ানগুলো লিখে দিবেন। এই হচ্ছে আপনার 11 নম্বরের শর্ত তফসিল। শর্ত তফসিলটা চেষ্টা করবেন আলাদাভাবে না লিখে উপর থেকে কপি করে পেস্ট করে দিতে, তাহলে ভুলের পরিমাণটা কিন্তু কম হবে। এরপরে 12 নম্বরে এসে দেখেন চৌহদ্দি, আপনি যে জায়গাটুকু বিক্রি করতেছেন সেই জায়গাটুকুর চারপাশে কারা আছে নির্দিষ্ট করার জন্য আমরা চৌহদ্দি দেই, এখানে চৌহদ্দি লিখবেন। 13 নম্বরে হচ্ছে হস্তান্তরিত সম্পত্তির পরিমাণ অঙ্কে এবং কথায়, উপরে আমরা ধরেন 2 বা 3 যেটাই লিখছি সেইটা এখানে আরেকবার কপি পেস্ট করে দিব। এরপর হচ্ছে সম্পত্তির মূল্য পরিশোধ, আপনি উপরে ধরেন আমরা লিখছি 5 লক্ষ টাকা, সেই 5 লক্ষ টাকাই এখানে আবার আমি লিখে দিব, অঙ্কে লিখবো একবার, কথায় লিখবো একবার, ব্র্যাকেট দিয়ে।
এরপরে হচ্ছে সম্পত্তির হাত নকশা। এখানে হাত নকশা আমি উত্তর দক্ষিণ দিয়ে দিয়েছি। আপনার সম্পত্তির যে হাত নকশা একজন সার্ভেয়ারের মাধ্যমে হাত নকশা করার পর সেই হাত নকশাটা আপনি এখানে এঁকে দিবেন। এখানে হাতে আঁকতে পারেন বা আপনি কম্পিউটারে যদি পারেন কম্পিউটারে এঁকে দিতে পারেন। এরপর হচ্ছে ভুল ভ্রান্তি সংক্রান্ত যদি কোনো কৈফিয়ত থাকে, ধরেন দলিল কোনো একটা জিনিস ভুল লিখছেন কিন্তু পাতাটা চেঞ্জ করতে চাইতেছেন না, সেটা এখানে কৈফিয়ত দিয়ে দিতে পারেন। এরপর হচ্ছে দলিলে দাতা গ্রহীতার স্বাক্ষর, এখানে দাতা স্বাক্ষর করবে, এখানে গ্রহীতা স্বাক্ষর করবে, এখানে আপনার কোনো কিছু লেখার দরকার নাই। এরপর 18 নম্বরে আসার পর দলিলে আমাদের সাক্ষী রাখতে হয়, দুইজন সাক্ষী, একজন হচ্ছে শনাক্তকারী বা পরিচিত বলে অনেকে। এখানে সাক্ষীর নাম লিখবেন, নাম, পিতার নাম, মাতার নাম, এবং শনাক্তকারী যে থাকবে তারও ঠিক একইভাবে নাম, পিতার নাম, মাতার নাম, ঠিকানা লিখে দিবেন। এখানে আপনি চাইলে আইডি কার্ডের নম্বর অ্যাড করে দিতে পারেন। এরপরে 20 নম্বরে এসে আপনার দলিলের যে মুসাবিদাকারক বা দলিল লেখক বা মহুরি যেটাই বলি না কেন আমরা, তার এখানে একটা বিবরণ দিতে হবে। যে দলিল লেখক থাকবে তার নাম দিবেন, তার ঠিকানা দিবেন এবং তার যে লাইসেন্স নম্বর আছে সেই লাইসেন্স নম্বরটা দিবেন। এবং লাইসেন্স নম্বর দেওয়ার পর দলিল লেখক এখানে স্বাক্ষর দিবে এবং অফিসের নাম, এখানে দলিল লেখক কোন অফিসের দলিল লেখক, কোন উপজেলা সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, এইখানে সেই উপজেলা অফিসের নামটা লিখে দিবেন। এরপরে এসে দলিলে দেখেন যে চালান দিতে হয়, আমরা যে এখন বর্তমানে হচ্ছে কবলা দলিলে 11.5% চালান দেই, সেই চালানটা আমরা কি কি বাবদ কোন ব্যাংকে জমা দিয়েছি সেইটা এখানে উল্লেখ করে দিবেন। যেরকম এখানে দেখেন প্রথমে একটা ঘর আছে তারিখ, কত তারিখে চালান দিচ্ছেন সেইটা, এরপরে স্ট্যাম্প বাবদ কত টাকা সেটা এখানে লিখবেন। এরপরে হচ্ছে এখানে একটা যেই আপনারা চালান দেন চালানের একটা নম্বর থাকে সেই নম্বরটা এখানে লিখে দিবেন। তারপরে রেজিস্ট্রেশন ফি সেম একইভাবে লিখবেন, উৎস আয়কর, স্থানীয় কর, সম্ভবত সোনালী ব্যাংকে সারা দেশে নেওয়া হয় বা আপনার যদি অন্য কোনো ব্যাংকে যেই নিয়ম অনুযায়ী যেই ব্যাংকে দেওয়া সেই ব্যাংকের নামটা এখানে উল্লেখ করে দিবেন এবং ব্যাংকের কোন শাখায় সেই শাখার নামটা একটু এখানে উল্লেখ করে দিবেন। এরপর 21 নম্বরে এখানে আপনার চেঞ্জ করার কিছু নাই, এখানে ফরম্যাটে যেটা আছে সেটাই থাকবে। এই হচ্ছে আপনার দলিল কিন্তু প্রায় শেষ। এরপর লাস্টে এসে হচ্ছে হলফনামা বা এফিডেভিট। এই এফিডেভিটে এসে এখানে আপনার যে সাব রেজিস্ট্রার অফিস আছে, যেই সাব রেজিস্ট্রার অফিসে আপনি দলিল রেজিস্ট্রি করবেন সেই সাব রেজিস্ট্রার অফিসের নামটা এখানে লিখবেন। এরপর হচ্ছে দাতা এবং দাতাগণের নাম, উপরে আপনার যে কয়জন দাতা লিখছেন সেই কয়জন দাতার নাম, পিতার নাম, মাতার নাম এবং ঠিকানা সংক্ষেপে এখানে আপনি লিখে দিবেন। আপনার দলিল লেখা এখানেই সমাপ্ত। এরপরে যে অপশনগুলো আছে দেখেন, এই যে এইগুলো কিন্তু এফিডেভিটের ফরম্যাটেই আছে, এখানে চেঞ্জ করার কোনো দরকার নাই। এখানে যা আছে লিখে দেওয়া হুবহু এটা থাকলেই হবে, এখানে চেঞ্জ করার কিচ্ছু নাই। আর এখানে জাস্ট এই যে লাস্টে এসে সাব রেজিস্ট্রারের সিল সই হবে, হলফকারীর স্বাক্ষর হচ্ছে এখানে যে দাতা আছে সে সই করবে, শনাক্তকারীর স্বাক্ষর যে শনাক্তকারী আছে সে সই করবে। তো ঠিক এভাবে কিন্তু আপনি ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে এই লিঙ্ক থেকে দলিলের ফরম্যাটটা ডাউনলোড করে খুব সহজেই দলিল লিখতে পারবেন।